নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ আছি আপনাদের সঙ্গে। আজ যে তথ্যটা সামনে এসেছে, এটা শুধু বাংলার রাজনীতি নয়, দেশের নির্বাচন ব্যবস্থাকেও সরাসরি প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। SIR Special Summary Revision নিয়ে একের পর এক অভিযোগ, মাঠে নেমে তৃণমূল কংগ্রেস, আদালতে পৌঁছে গেছে তামিলনাড়ু, আর এবার সেই লড়াইয়ে যোগ দিয়েছে পশ্চিমবঙ্গ। ইলেকশন কমিশনের ওপর এমন চাপ গত 10 বছরে দেখা যায়নি। বাংলায় ইতিমধ্যেই SIR-এর ফর্ম বিতরণ শুরু হয়েছে, কিন্তু এখানে দৃশ্যটা একেবারে আলাদা। BLO একা বাড়ি বাড়ি যেতে পারছেন না, তাদের পেছনে ছায়ার মতো থাকছেন তৃণমূল কংগ্রেসের বুথ লেভেল এজেন্টরা। ম্যান টু ম্যান নজরদারি, যেখানে BLO যাবেন সেখানেই TMC-র লোকজন। এই ছবিটা আমরা বিহারে দেখিনি। বিহারে BLO-রা যাচ্ছেন, লাইন করে মানুষ ফর্ম জমা দিচ্ছেন, তবে পর্যবেক্ষণ নেই। ফলে অভিযোগ উঠেছে বৃহৎ মাত্রায় voter delete, voter duplication, dead voter সক্রিয় রাখার। বাংলায় সেই ঘটনা আটকাতে TMC মাঠে নেমেছে, এটাই রাজনৈতিক পর্যবেক্ষকদের মূল্যায়ন। বিহারের নির্বাচনের পর অখিলেশ যাদব বলেছেন, চুরি নয়, ডাকাতি হয়েছে SIR-এর মাধ্যমে। রিপোর্টার্স কালেকটিভের বিস্ফোরক রিপোর্ট বলছে, বিহারে 14 লাখ ডুপ্লিকেট ভোটার থেকে গেছে SIR-এর পরও। এটাই বাংলায় ভয় তৈরি করেছে। তাই TMC বলছে, যথাযথ নজরদারি না হলে বাংলার ভোটার লিস্টেও একই ঘটনা ঘটতে পারে। 4 নভেম্বর রেড রোড থেকে জোড়াসাঁকো মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৃহৎ পদযাত্রা, 4 কিলোমিটার মিছিল, বিভিন্ন ধর্মগুরুর উপস্থিতি, জনসভার বক্তব্য, যোগ্য ভোটার বাদ যাবে না। মমতার যুক্তি পরিষ্কার, মৃত ভোটার বাদ যাক, ডুপ্লিকেট বাদ যাক, যারা অন্য জায়গায় গেছেন তাদের নাম বাদ যাক, কিন্তু যারা আছেন তাদের নাম কেটে দেওয়া চলবে না। যেখানে BLO যাচ্ছেন পিছনে TMC পতাকা, সঙ্গে বুথ লেভেল এজেন্ট। তাৎক্ষণিক সাহায্য করতে SIR সহায়তা শিবির। তৃণমূল এটি শুধু রাজনৈতিক কৌশল নয়, একটি বিরোধী শক্তির সামনে লড়াইয়ের নমুনা বলেই তুলে ধরছে। বাংলায় বিরোধী বলতে বিজেপি, কিন্তু বিজেপি এখনও একই তৎপরতা দেখাতে পারছে না। CPIM, Congress বিক্ষিপ্ত উদ্যোগ আছে, কিন্তু ম্যান টু ম্যান নজরদারি নেই। 19-এ বিজেপি পেয়েছিল 18টি লোকসভা আসন, 42% ভোট, কিন্তু 21 এবং 24 দুইবারই মুখ থুবড়ে পড়েছে। এবার 2026 নির্বাচনে বিজেপি জানে, এটা হাতে থেকে বেরিয়ে গেলে বাংলা থেকে পুনরুত্থান প্রায় অসম্ভব। আর ঠিক এখানেই SIR হয়ে উঠেছে সাংগঠনিক লড়াইয়ের কেন্দ্র। তৃণমূলের দৃঢ় সাংগঠনিক গঠন, প্রতিটি বুথে সক্রিয় কর্মী, BLO-দের পেছনে পদে পদে নজরদারি, গ্রাম থেকে শহর SIR সহায়তা কেন্দ্র।
ভোটারদের ফর্ম পূরণ করে দেওয়া। কিন্তু বিজেপি এই মডেল কপি করতে পারেনি। সিপিআইএম সাহায্য কেন্দ্র চালিয়েছে, কিন্তু বিএলও ফলো আপ নেই। কংগ্রেসের উপস্থিতি সামান্য। বাংলায় যে জায়গায় TMC শক্তিশালী, সেটাই বিহারে আরজেডি করতে পারেনি। সেই কারণেই প্রশ্ন, সাংগঠনিক তৎপরতা না থাকলে SIR কতটা বিপজ্জনক হতে পারে? ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমার বলেছিলেন, বাংলায় SIR নিয়ে কোনো বিরোধিতা নেই, রাজ্যের পক্ষ থেকে আমরা সাহায্য পাব। তারপরই দেখা গেল TMC মাঠে, বিজেপি পিছিয়ে, সিপিএম সীমিত, কিন্তু রাজনৈতিক তাপমাত্রা আকাশচুম্বী। EC-র দাবি বনাম বাস্তব ছবি, এটাই বিরোধীদের আদালতের পথে ঠেলে দিয়েছে। Tamil Nadu মুখ্যমন্ত্রী MK Stalin ইতিমধ্যেই 42টি দলের সঙ্গে বৈঠক, SIR বন্ধ করার দাবি, সরাসরি সুপ্রিম কোর্টে মামলা। এই কেসে এখন পশ্চিমবঙ্গ পক্ষ, অর্থাৎ তৃণমূল কংগ্রেস অফিসিয়ালি SIR-এর সময় ও প্রক্রিয়া নিয়ে আপত্তি জানিয়েছে। বিরোধীরা বলছে, ভোটের কয়েক মাস আগে SIR করা হলে রাজনৈতিকভাবে অপব্যবহার হতে পারে। সময়সীমা খুব কম, এক মাসে কোটি কোটি ভোটারের ডেটা ঠিক করা অসম্ভব। সুপ্রিম কোর্ট কি বলবে, এটা ভবিষ্যতের নির্বাচনের দিক পরিবর্তন করতে পারে। ইলেকশন কমিশন দাবি করছে ডুপ্লিকেট বাতিল, মৃত ভোটার বাদ, পুরনো ভুল সংশোধন। বিরোধীদের প্রশ্ন, ডিলিট বেশি হচ্ছে, সংশোধন কম। গ্রামীণ এলাকায় বহু মানুষ ফর্ম পূরণই বুঝতে পারছেন না। যারা ফর্ম জমা দিতে পারবেন না, তাদের নাম কাটবে কেন? এই জন্যই TMC চালু করেছে SIR সহায়তা কেন্দ্র, যেখানে মানুষকে সিরিয়াল নম্বর খুঁজে দেওয়া, পার্ট নম্বর দেওয়া, ফর্ম পূরণ করে দেওয়া। এটা বাংলায় বড় ভূমিকা রাখছে। বিহার দেখিয়েছে SIR-এর পর বিজেপি ব্যাপক ব্যবধানে জিতেছে। বিরোধীরা দাবি করেছে এটা SIR-এর অপব্যবহার। বাংলায় তৃণমূল চাইছে এই অপব্যবহার না হোক। বিজেপি চাইছে ভোটার তালিকা শুদ্ধিকরণ হোক। সিপিআইএম বলছে EC স্বচ্ছ নয়। Tamil Nadu বলছে SIR অবৈধ সময়। এখন সবটাই নির্ভর করছে সুপ্রিম কোর্টের রায়ের ওপর, রাজ্যের সাংগঠনিক প্রস্তুতির ওপর। বন্ধুরা, SIR নিয়ে যে উত্তেজনা, এটা শুধু ভোটার লিস্ট নয়, 2026 সালের বাংলা নির্বাচন, ক্ষমতার পালাবদলের সম্ভাবনাও এতে লুকিয়ে আছে। Tamil Nadu ও বাংলার যৌথ লড়াই এবার সরাসরি সুপ্রিম কোর্টে। ইলেকশন কমিশনের ওপর চাপ বাড়ছে আর রাজনৈতিক উত্তাপ সর্বোচ্চ পর্যায়ে। আপনারা কি ভাবছেন, SIR কি সত্যি ভোটের আগে করা উচিত, নাকি এটি ভোট কারচুপির নতুন দরজা? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।